আদালতে উপস্থিত হবার জন্য আমার কি জানা দরকার?
এই ভিডিওটি সেই সমস্ত লোকেদের জন্য যারা Federal Circuit and Family Court of Australia Division টুর সাথে ভিসা সম্পর্কিত রিভিউ মামলার জন্য আদালতে হাজিরা দিতে চলেছেন।
আমি আদালতে শুনানির তারিখ পেয়েছি। আপনি কি আমাকে আদালতের কক্ষ কেমন সে সম্পর্কে ধারণা দিতে পারেন?
ঠিক আছে, আপনি আদালতে উপস্থিত হওয়ার জন্য একটি তারিখ পেয়েছেন যাকে বলা হয় শুনানি। যখনই আপনাকে কোনো শুনানির জন্য আদালতে উপস্থিত হতে হবে, আদালত আপনাকে কখন এবং কোথায় উপস্থিত থাকতে হবে তার বিশদ বিবরণ পাঠাবে। নিশ্চিত করুন যে আদালতে আপনার বর্তমান যোগাযোগের বিবরণ আছে। আপনার মামলাটি শুনানি ইলেকট্রনিকভাবে বা ব্যক্তিগতভাবে হতে পারে, উভয় বিকল্পকেই আদালতে হাজিরা বলা হয়।
আদালত কতটা আনুষ্ঠানিক? আমার কেমন পোশাক পরা উচিত?
কোর্টরুম একটি আনুষ্ঠানিক জায়গা, তাই উপযুক্ত পোশাক পরুন। পানি পান করা ঠিক আছে, কিন্তু অন্যথায় কোর্টে কোনো খাওয়া বা পান করা যাবে না। এবং যখন ব্যক্তিগতভাবে উপস্থিত হবেন, নিশ্চিত করুন যে আপনি আপনার ফোন বন্ধ রাখছেন।
আদালতের কক্ষে কারা থাকেন এবং এটি দেখতে কেমন?
একজন বিচারক বা একজন রেজিস্ট্রার আপনার মামলা শুনবেন এবং একটি আদালত দেখতে সাধারণত এমন হয়ে থাকে। প্রথমে বেঞ্চ আছে, এখানেই বিচারক বা রেজিস্ট্রার বসেন। আপনি যদি বিচারকের সামনে হাজির হন, তাহলে প্রতিবার বিচারক আদালতের কক্ষে প্রবেশ করার বা ত্যাগ করার সময় আপনাকে দাঁড়াতে হবে এবং মাথা নত করতে হবে। বিচারক বা রেজিস্ট্রারের সামনে তাদের সহযোগী বা আইনি কেস ম্যানেজার বসেন। এই লোকেরা বিচারক বা রেজিস্ট্রারকে সহায়তা প্রদান করেন। তারপর বেঞ্চের সামনে বার টেবিল, এখানেই বিচারকের মুখোমুখি হয়ে আইনজীবীরা বসেন। আপনার ক্ষেত্রে এখানে মন্ত্রীর আইনজীবী বসবেন। আপনার আইনজীবী থাকলে তারাও এই বার টেবিলে বসবেন। আপনার আইনজীবী না থাকলে আপনার মামলার শুনানি চলাকালীন বার টেবিলে বসতে হবে। আপনি কোথায় বসবেন তা নিশ্চিত না হলে বিচারকের সহযোগী বা রেজিস্ট্রারের আইনি কেস ম্যানেজারকে আপনাকে তা দেখিয়ে দিতে বলুন। আপনার দোভাষী থাকলে আপনার দোভাষী আপনার পাশে বসে থাকবেন। কোর্টরুমের পেছনে একটি পাবলিক এলাকা আছে। আপনার যদি একজন আইনজীবী থাকে তবে আপনি এখানেই বসবেন। আপনার সাথে যেসব সহায়তাকারী লোকেরা থাকবেন তারাও এখানে বসবেন।
যদি আমার কোনো আইনজীবী না থাকে এবং আমি নিজের প্রতিনিধিত্ব করি, তাহলে আমি কিভাবে জানব কখন কথা বলতে হবে?
আপনার তখনই কথা বলা উচিত যখন বিচারক বা রেজিস্ট্রার আপনাকে কথা বলার জন্য আমন্ত্রণ জানাবেন। আপনি বিচারককে your honour বলে সম্বোধন করবেন, আপনি রেজিস্ট্রারকে রেজিস্ট্রার বলে সম্বোধন করবেন। আপনি যদি একজন দোভাষীর জন্য অনুরোধ করেন তাহলে বিচারক বা রেজিস্ট্রার দোভাষীকে শপথ নিতে বলতে পারেন যে তারা সঠিকভাবে অনুবাদ করবেন। আপনি যদি দোভাষীকে বুঝতে না পারেন তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি তা আদালতকে জানান।
তারপরে আপনি বা আপনার আইনজীবী আপনার মামলা সম্পর্কিত সমস্যাগুলি সম্পর্কে কথা বলার সুযোগ পাবেন। যখন আপনার কথা বলার পালা, তখন আপনাকে দাঁড়াতে হবে। আপনার দোভাষীও আপনার পাশে দাঁড়াবে। তারপর বিচারক বা রেজিস্ট্রার মন্ত্রীর আইনজীবীকে আপনার মামলা সম্পর্কে কথা বলার জন্য আমন্ত্রণ জানাবেন।
আদালতের একটি ইলেকট্রনিক শুনানির বিষয়টি কি? এটা কি একই?
মূলত আদালতে শুনানি একইভাবে কাজ করে। এর মানে আপনি একটি কম্পিউটার, ল্যাপটপ বা ফোনের মাধ্যমে ইলেকট্রনিকভাবে উপস্থিত থাকবেন। আপনি আপনার বাড়িতে বা গোপনীয় কোথাও থেকে এটি করতে পারেন। নিশ্চিত করুন যে আপনি একটি নিরিবিলি জায়গায় আছেন যেখানে আপনি বিরক্ত হবেন না এবং যেখানে একটি ভালো ইন্টারনেট সংযোগ আছে। আলো পরীক্ষা করুন। একটি চার্জার প্রস্তুত রাখতে ভুলবেন না যাতে আপনার ডিভাইসের ব্যাটারি শেষ না হয়ে যায়। পরীক্ষা করুন যে আপনার ক্যামেরা ও মাইক্রোফোন উভয়ই কাজ করছে এবং তারপর যখন আপনি কথা না বলবেন তখন আপনার মাইক্রোফোন বন্ধ করে রাখুন। নিশ্চিত করুন যে আপনার কাছে আপনার আদালতের বইয়ের অনুলিপি এবং আপনার কাছে ফাইল করা সমস্ত নথি রয়েছে। স্ক্রিনে আপনি বিচারক বা রেজিস্ট্রার এবং মন্ত্রীর আইনজীবীকে দেখতে পাবেন এবং তারা আপনাকে দেখতে সক্ষম হবেন। আপনার যদি একজন আইনজীবী থাকে তাহলে আপনি আপনার আইনজীবীকে স্ক্রিনে দেখতে পাবেন এবং আপনি যদি আদালতকে বলেন আপনার একজন দোভাষীর প্রয়োজন, সেক্ষেত্রে আপনি আপনার দোভাষীকেও দেখতে পাবেন। যেহেতু প্রতিটি কেস আলাদা, এখানে কি ঘটতে পারে তার একটি উদাহরণ আছে। সহযোগী স্ক্রিনে উপস্থিত হওয়া ব্যক্তিদের নাম নিশ্চিত করতে পারেন। আপনার যদি একজন দোভাষী থাকে তাহলে তারা জানাবেন যে তারা কলে আছেন এবং আপনার কাছে নিজেদের পরিচয় দেবেন। সহযোগী আদালত খুলবেন এবং বিচারক শুনানি শুরু করবেন। বিচারক দোভাষীকে স্বীকার করবেন এবং কার্যধারা ব্যাখ্যা করবেন। কার্যকরভাবে ও যথাযথভাবে ব্যাখ্যা করার প্রতিশ্রুতি প্রদান করার জন্য দোভাষীকে শপথ গ্রহণ করানো হতে পারে। অংশগ্রহণকারীরা তখন কথা বলবেন এবং তারা যা বলছেন দোভাষী আপনার কাছে তার অনুবাদ করবেন। আপনি যদি প্রক্রিয়া বা আপনার দোভাষীকে বুঝতে না পারেন তবে আপনাকে অবশ্যই বিচারককে তা জানাতে হবে।
আমি কখন আমার মামলার সিদ্ধান্ত সম্পর্কে জানতে পারব?
বিচারক বা রেজিস্ট্রার শুনানি শেষে সিদ্ধান্ত ঘোষণা করতে পারেন অথবা তারা সিদ্ধান্ত নিতে পারেন যে আপনার মামলা বিবেচনা করার জন্য তাদের আরও সময় লাগবে। বিচারক বা রেজিস্ট্রারের যদি আরও সময়ের প্রয়োজন হয় তাহলে আপনাকে বলা হবে কখন তারা তাদের সিদ্ধান্ত প্রদান করবেন এবং তা গ্রহণ করতে কিভাবে আপনার উপস্থিত হওয়া উচিত। আপনাকে কখন ফিরে আসতে হবে তা জানাতে আদালত আপনার সাথে যোগাযোগ করবে।
আমার মামলা ব্যর্থ হলে কি হবে?
আপনার মামলা ব্যর্থ হলে বিচারক আপনাকে কী পরিমাণ খরচ দিতে হবে তার জন্য আদেশ দেবেন। অপরিশোধিত আইনি খরচ অস্ট্রেলিয়ান সরকারের একটি ঋণ। ভবিষ্যতে ভিসা আবেদনের ওপর অস্ট্রেলিয়ান সরকারের ঋণের প্রভাব সম্পর্কে আপনার আইনি পরামর্শ নেওয়া উচিত। আপনার মামলা সফল হলে বিচারক আপনার মামলাটি পুনরায় শুনানির জন্য ট্রাইব্যুনালে ফিরে যাওয়ার আদেশ দেবেন।
ভিসা সংক্রান্ত রিভিউ মামলায় আদালতের ভূমিকা বোঝার জন্য ভিডিও এক, আদালত কী করতে পারে এবং আদালতের প্রক্রিয়াটি আরও ভালোভাবে বোঝার জন্য ভিডিও দুই, আমার মাইগ্রেশন কেস কীভাবে আদালতের মাধ্যমে পরিচালিত হবে দেখতে ভুলবেন না।